হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও আমরা দেখে নেবো। অলরেডি অন্যান্য অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে পাম্প হয়েছে, তো এখানে মার্কেট ডাম্প হওয়ার চান্স কোথার থেকে বেশি আছে, কোথার থেকে এখানে মার্কেট চান্স আছে এখানে আপনার কারেকশন নেওয়ার, সেই সব জিনিস আমরা দেখে নেবো। আর আজকের এই ভিডিওতে দুটো কয়েন আপনাদের সাথে আমি শেয়ার করবো যেগুলোর মধ্যে ইনভেস্ট করতে পারেন, এগুলো মিড টার্ম কিংবা লং টার্মের মধ্যে হিউজ পরিমাণে প্রফিট দিতে পারে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে, এই দুই ক্ষেত্রে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই একটু একটু করে নেবেন। আর আপনি এখন যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। এবার এখানে দেখুন একটা জিনিস কি, cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স কিন্তু সেভেন্টি স্কোর পর্যন্ত চলে গেছে, ঠিক আছে, সেভেন্টি বিশাল কিন্তু, মানে এখনও গ্রিডের মধ্যে সেই যে আছে, গ্রিডের মধ্যে এখনও কিন্তু গ্রিডের মধ্যে আছে, তো এটা কিন্তু মানে সবসময় গ্রিডের মধ্যে থাকবে না, ম্যাক্স টু ম্যাক্স এখানে যাবে না, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনার আবার মার্কেট ফিয়ারের মধ্যে কিংবা নর্মালের মধ্যে এখানে আসতে পারে। এবার এখানে cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ যদি দেখে নিই, মার্কেট ক্যাপ বর্তমানে ইনক্রিজ হয়েছে, ভালোই ইনক্রিজ হয়েছে, one point ninety six trillion, মানে ধরতে গেলে প্রায় টু ট্রিলিয়ন হয়ে গেছে, ঠিক আছে। মার্কেট ক্যাপ মার্কেট ক্যাপ এই জন্যই বাড়ছে কারণ মার্কেটের মধ্যে নতুন নতুন ফান্ড আসছে, bitcoin এর মধ্যে পাম্প হচ্ছে, ঠিক আছে, নতুন নতুন ইউএসডিটি প্রিন্ট হচ্ছে, এইসব কারণে কিন্তু মার্কেট ক্যাপ এখানে বাড়ছে। এবার যদি bitcoin কে আমরা শর্ট টাইম ফ্রেমের মধ্যে দেখে নিই, চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে, চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে আমরা এখানে দেখলে দেখব যে মার্কেট যেরকমভাবে মানে মুভ করছিল, এই যে এখানে দেখুন মোটামুটি যখন আপনার সাতাইশে জানুয়ারি থেকে মার্কেট আপনার সাত ফেব্রুয়ারি এই পর্যন্ত মার্কেট কিন্তু সবচেয়ে বড় একটা সাইডওয়েসের মধ্যে ছিল, মানে রিসেন্ট টাইম ফ্রেমের মধ্যে। রিসেন্ট টাইম ফ্রেমের মধ্যে যদি আমি দেখি দুই হাজার চব্বিশ সালের মধ্যে, তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু মার্কেট সবচেয়ে বেশি আপনার লম্বা সময়ের জন্য একটা সাইডওয়েসের মধ্যে ছিল, ঠিক আছে। এবার তারপরে মার্কেট যখন এখান থেকে ব্রেকআউট নিয়ে উপরের দিকে চলে গেল, এই যে এখানে এখানে কিন্তু মার্কেট খুব একটা বেশি সময়ের জন্য সাইডওয়েসে থাকেনি, এখানে জাস্ট ছোট্ট একটা সময়ের জন্য মার্কেট সাইডওয়েসের মধ্যে ছিল, সাইডওয়েসের থেকে পাম্প করেছে, পাম্প করার পরে আবারও এখানে ছোট্ট একটা সময়ের জন্য মার্কেট সাইডওয়েসের মধ্যে ছিল, সাইডওয়েসের মধ্যে থেকে তারপরে মার্কেট আবারও এখানে পাম্প করেছে। এখানে মার্কেট আমি এটাকে সাইডওয়েস তো বলবো না, যাই হোক এখানে চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে মোটামুটি একটুখানি ট্রেড করেছিল একই জোনের মধ্যে, তারপরে ফাইনালি আবারও একটা পাম্প করেছে। এবার একটা জিনিস সেখানে দেখলে দেখতে পারবেন যে দুটো এখানে দুটো জায়গাতে একটা মিল আছে। এবার মিলটা কি, এখানে দেখুন সতেরো সাতাইশে জানুয়ারি থেকে শুরু করে এখানে ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত যে সবার প্রথমে এখানে মার্কেট আপনার এই যে বড় লম্বা টাইম ফ্রেমের জন্য সাইডওয়েসে ছিল, সাতাশে জানুয়ারি থেকে এখানে সাত ফেব্রুয়ারি পর্যন্ত সবচেয়ে লম্বা সময় যে একটা সাইডওয়েসের মধ্যে ছিল, ঠিক সেই জিনিসটাই কিন্তু এখন বর্তমানে প্লে আউট হচ্ছে মার্কেটের মধ্যে, ঠিক আছে। এখানে দেখলে দেখতে পারবেন চোদ্দো ফেব্রুয়ারি থেকে শুরু করে এই পর্যন্ত চব্বিশ ফেব্রুয়ারি প্রায় দশ দিন হয়ে গেছে, মার্কেট কিন্তু এই একটা জোনের মধ্যে এখানে ট্রেডিং করছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কী বুঝতে পারি, এখান থেকে আমরা এটাই বুঝতে পারি যে মার্কেট এখান থেকে বড় ধরনের একটা মুভ নিতে পারে। কেন বলছি, কারণ মার্কেট অনেক সময় মানে দেখুন ব্যাপারটা কি, মার্কেট একটা জায়গাতে যত বেশি সময় ধরে সাইডওয়েসে থাকবে তত বেশি চান্স থাকবে মার্কেট ওখান থেকে হয় একদম হুট করে ডাম্প করার, হয় একদম হুট করে পাম্প করার।
এখন মার্কেট সাইডওয়েজে আছে, এখন এটা মানে বলা যাবে না যে মার্কেট অ্যাকচুয়ালি এখানে উপরের দিকে যাবে না নিচের দিকে নামবে। আপনাদের আমি এর আগের ভিডিওতেও বলেছি, উপরের দিকে যদি মার্কেট যায় fifty three thousand three hundred এই লেভেলটাকে লক্ষ্য রাখবেন, হাইলি চান্স থাকবে এই লেভেল থেকে একটা ডাম্প নেওয়ার, ঠিক আছে। অলরেডি দেখুন এর আগে যখন কুড়ি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি কুড়ি তারিখে বারোটার সময় যখন মার্কেট এখানে গিয়েছিল fifty two thousand nine hundred, ঠিক আছে, এখান থেকে কিন্তু কত বড় ধরনের একটা এখানে রিজেকশন হয়েছে। Market fifty three thousand three hundred পর্যন্ত যায়নি, তার আগেই এখানে যাওয়ার পথেই, ঠিক আছে, যাওয়ার পথেই মানে এটার ভয় এত, এটার খৌফ এত, ঠিক আছে, এখান থেকে মার্কেট একদম ডাম্প হয়ে এখানে মোটামুটি ভালো একটা ডাম্প হয়েছিল। এখন বর্তমানে প্রাইস চলছে ফিফটি ওয়ান থাউজেন্ড। তো এবার যদি নিচের দিকে আসে তাহলে কিছু লেভেল এখানে লক্ষ্য রাখবেন, এটা আমরা ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখব। ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখলে আমরা দেখতে পারবো যে কিছু লেভেল এখানে কী কী আছে। Important level forty eight thousand nine hundred, এটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট একটা লেভেল, ঠিক আছে। এটা মানে মনে করুন ডেলি ক্যান্ডেলের মধ্যে মোটামুটি একটা সাপোর্ট, লোকাল সাপোর্ট বলতে পারেন। এটাকে যদি ব্রেক করে তারপরে এখানে আমরা আসবো forty seven thousand six hundred, ঠিক আছে। এখানেও এখান থেকে শুরু করে forty seven thousand six hundred থেকে শুরু করে ফর্টি সেভেন থাউজেন্ড পর্যন্ত আমাদের মোটামুটি ভালো একটা এখানে সাপোর্ট আছে। তো আমরা আশা করবো যে এখান থেকে যাতে বাউন্স ব্যাক নিয়ে উপরে চলে যায়। আর যদি এই লেভেলটাকেও যদি ব্রেক করে তাহলে এখানে ফর্টি ফোর থাউজেন্ড এখানে আসার চান্স একটুখানি বেশি থাকবে। এবার যে দুটো কয়েন নিয়ে আপনাদের আমি বলতে চাচ্ছিলাম, একটা হচ্ছে লিঙ্ক। দেখুন লিঙ্কের মধ্যে শর্ট টার্মের জন্য কোনো কিছু নেই এখানে, লিঙ্ককে আপনারা লং লং টার্মের জন্য হোল্ড করতে পারেন, ঠিক আছে। লং টার্মের জন্য এটা মোটামুটি ফিফটি ডলার পর্যন্ত চলে গিয়েছিল এর অল টাইম হাই, তো সেখানে কিন্তু আবারও ওটা আমার যতদূর ধারণা এখানে যাবেই, ঠিক আছে, কারণ ভালো কয়েন। এবার ডজ কয়েনের মধ্যে কী হচ্ছে, ডজ কয়েন যে লং এর মানে ইলন মাস্ক একে নিয়ে টুইট করা বন্ধই করে দিয়েছে, কিন্তু আমার এটা মনে হচ্ছে যে ইলন মাস্ক এখানে এটাকে কিন্তু আবারও বাই করে বাই করেছে, মানে যতদূর সম্ভাবনা, ঠিক আছে। যদি ইলন মাস্ক এর থেকে এক্সিট নিয়ে নিত তাহলে ভয়ঙ্কর ডাম্প হতো ডজ কয়েনের মধ্যে, কিন্তু সেই ভয়ঙ্কর ডাম্প আমরা এখানে মার্কেটের মধ্যে ডজ কয়েনের মধ্যে দেখতে পারিনি, ঠিক আছে। এটার মধ্যে এখনও পোটেনশিয়াল আছে, ইলন মাস্ক যদি এর পেছনে আছে, ঠিক আছে। আর যদি ইলন মাস্ক এটা থেকে এক্সিট নিয়ে নেয় তাহলে ডজ কয়েনে মনে করুন ফিফটি পার্সেন্ট ডেড, কিন্তু ইলন মাস্ক যদি এর পেছনে লেগে থাকে তাহলে ডজ কয়েনের মধ্যে হিউজ পরিমাণে একটা প্রফিট আমরা পেতে পারবো লং টার্মের জন্য। তো মার্কেটে বর্তমানে আপডেটটা আমি আপনাদের দিয়ে দিলাম, এই লেভেলগুলো মনে রাখবেন। আর কোনো মার্কেট চান্স বেশি আছে এখানে একটুখানি ডাম্পই হওয়ার, ঠিক আছে, কারণ হচ্ছে মার্কেট অনেক উপরে চলে গেছে, মার্কেট ডাইরেক্ট তো কখনোই ডাম্প হবে না, তো এখানে ডাম্প হবে, একটুখানি উপরে যাবে, তারপরে আবারও ডাম্প হবে, এইভাবেই মার্কেট ওয়ার্ক করে। সো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.